IMG এবং রিয়েল ইফেক্ট দুইটার মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব, একটা যুদ্ধ কিন্তু বিসিবির মধ্যে শুরু হয়েছে, যেটার অবসান হওয়ার কথা ছিল কালকে, অর্থাৎ নয় তারিখে। তো সবকিছুর সমাধান হলো বিপিএল এর সমাধান এখন পর্যন্ত বিসিবি করে নাই। তো দুইটার ভিতর কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে যে মনে করেন আপনি বলা বলে যে এইটটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট বলে এইটটি ফাইভ পার্সেন্ট শিওর, যেটা আনুষ্ঠানিক ঘোষণাটা বাকি, এরকম যেটা শোনা যাচ্ছে, যেটা তথ্য বলে বা যেটা আমি জানতে পারছি সেটা হচ্ছে যে মানুষের আশায় পূর্ণ হচ্ছে, সেই আইএমজির হাতে উঠছে বিপিএল। এখন ভাই বিসিবি বিশ্বাস করেন, আমি যতই এইটটি নাইনটি পার্সেন্ট বলি, বিসিবি Bangladesh cricket বোর্ড যতক্ষণ পর্যন্ত না প্রকাশ করবে আমি আমি সত্যি বিশ্বাস কম করি ভাই, সিরিয়াসলি। বাংলাদেশের তাদের ক্রিকেট বোর্ড বা বাফুফে ফুটবল এগুলো আমি খুব কম বিশ্বাস করি, কারণ এটার মুখে একটা কথা বলে, পেছনে আর একটা কথা বলে, এটা হলো সমস্যা। মুখ দেনা পেছনে কথা বলে, এদের কোনো লিমিট নাই। তো সর্বোপরি যদি সত্যিকার অর্থে IMG যদি হয় তাহলে খুবই ভালো একটা নিউজ, খুবই ভালো নিউজ এটা যে চব্বিশ কোটির পিছে না দৌড়াইয়া বিসিবি যে জিনিসটা করেছে সেটা হচ্ছে যে লভ্যাংশ, বড় লভ্যাংশ না দেখে ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়েছে। দুইটার মধ্যে পার্থক্য যেটা, ডিফারেন্স যেটা, সেটা হচ্ছে যে তারা একবারে রিয়েল ইম্প্যাক্ট যে জিনিসটা করতো, ইন্ডিয়ান কোম্পানি যেটা, সে যে জিনিসটা করতো বিপিএলটাকে একবারে তারা চুক্তি সবুক নিয়ে দিত, এগ্রিমেন্ট জমি নেয়, গ্রামের মানুষ যেরকম জমি নেয় ফসল করে আবার ফেরত দেয় এরকম আর কি, একবারে নিয়ে নিত। নিয়ে নেওয়ার পরে যে লাভ হতো সবকিছু লাভ লস যেটা তাদের হাতে, তারা কিভাবে লাভ করবে তাদের বিষয়, বছর শেষে বা সিজন শেষে চব্বিশ কোটি টাকা বিসিবির হাতে তুলে দিত। এটা একটা অংশ ছিল। আর একটা অংশ ছিল আইএমজির যেটা, সেটা হচ্ছে যে বিসিবি সবকিছু কন্ট্রোলে থাকবে, সবকিছু কন্ট্রোল করতে পারবে। IMG কিন্তু তার আগে অর্গানাইজেশন যে জিনিসটা বিপিএলটা আছে সেটা সুন্দরভাবে সাজায় দেবে, কোথায় কি করলে কি হবে, ম্যানেজমেন্ট কি করতে হবে, কোথায় স্পন্সর দিতে হবে, কোন মালিককে টিম দিতে হবে, এরকম সবকিছু ম্যানেজ সবকিছু করে দেবে এই আপনার হচ্ছে IMG কোম্পানি, যেটা প্রথমে হয়তো লাভ কম হবে। যখন আইপিএল দুই হাজার আট থেকে তারা একুশ সাল পর্যন্ত চালাইছে, সে সময় কিন্তু আইপিএল এ যে খুব একটা লভ্যাংশ পাইছে তা না, এক বছর দুই বছর কিন্তু তাদের প্রায় সমানে সমানে চলছে। পরবর্তীতে কিন্তু এমন পরিমাণ লাভের কন্ডিশন দেখাইছে, এখন বর্তমানে আইপিএল কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান কিন্তু ক্রিকেটের একটা ফ্র্যাঞ্চাইজি বলা চলে, লিগ। তো সেদিক থেকে বলা চলে যে আইএমজির হাতে যখন বিসিবি এটা দেবে বা প্ল্যান করেছে দেবে, সত্যিকার অর্থেই বাংলাদেশের ক্রিকেটের মনে হচ্ছে যে যদি সত্যি তাই হয়, মনে হচ্ছে যে সত্যিকার অর্থে ভালো দিকে যাচ্ছে। এখানে একটা মেন কারণ হচ্ছে বুলবুল সাহেব। বুলবুল সাহেব যে কটা দিন আছে অন্তত এই মানুষটা যে একটু ভাবে চিনতে বা দেখে বিবেচনা করেই টিম দেবে বা দল দেবে ম্যানেজমেন্ট। কারণ এখানে একটা বিষয় হচ্ছে কি যে এর আগে যারা ক্রিকেট বোর্ডে ছিল তারা কিন্তু বাংলাদেশের ক্রিকেটে ভালো করলেও তারা কিন্তু সবসময়ের জন্য একটা না একটা অপবাদ নিয়ে গেছে। কিন্তু বুলবুল সাহেবের একটা টার্গেট যে না, আমি যতদিন ক্রিকেট বোর্ডে থাকবো ক্রিকেটের জন্য কাজ করব, ক্রিকেটে যেন ভালো হয়, উন্নতি হয়, সেদিক থেকে এখন পর্যন্ত কিন্তু তার প্রতিফলনগুলো আমরা দেখতে পাচ্ছি। সত্যিকার অর্থেই আইএমজির হাতে যদি বিপিএলটা যদি যায় ওঠে, অন্যরকম একটা বিপিএল দেখবেন। বিপিএল এর ক্রেজ কি সেটা আপনারা দেখতে পাবেন এবং বিদেশি প্লেয়ার কিভাবে আনতে হয়, কোথা থেকে আনতে হয়, কিভাবে টিম ম্যানেজ করতে হয় দেখতে পাবেন। বিপিএল এর ম্যানেজমেন্ট কিভাবে IMG এটা পরিচালনা করে, সত্যিকার অর্থেই দুর্দান্ত একটা বিপিএল এর লিগ দেখতে পাবেন আপনি। কিন্তু এখানে একটু ভয়েরও কারণ আছে, সেটা হচ্ছে যে জুয়ার স্পন্সর। এখন অনেক্স বেট যেটা আছে, যে আসলে এখানে নাম বলাটাও উচিত হলো না, তো যে জিনিসটা আছে সেটা কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে একদম IMG বলেন, আইপিএল এ বলেন, পুরো গেঞ্জি সহ অন্যান্য লিগগুলোতে জার্সি টার্সি সবকিছু সহ কিন্তু শো অফ করা হয়, যেটা বাংলাদেশে অ্যালাউ করা হবে না। কারণ এরকম অ্যালাউ করলে বাংলাদেশের জনসংখ্যা বা মুসলিম কান্ট্রি যেটাই বলেন না কেন আপনি, এখানে কিন্তু এটা অ্যালাউ নাই এবং মানুষ প্রচন্ড ঘৃণা করে এটা। সো এখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। এই কাজটা কখনোই করবে না। আমার একটা বিশ্বাস যে কিছু রেস্ট্রিকশন বিসিবি থেকে তাদেরকে দেওয়া হবে যে তোমরা এই কাজ করতে পারবা বা এইটুকুর ভিতর থাকতে পারবা, এই স্পন্সর নিতে পারবা। বিদেশি দলগুলো আনার ক্ষেত্রেও কিন্তু এখন একটা ভালো একটা রাস্তা তৈরি হলো IMG আসাতে। যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট ছিল যে দুই একটা বিদেশি টিম থাকে তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং খেলাটাও জমবে, ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু ভালোভাবে জমে উঠবে। তো বিদেশি কোনো লিগ যদি আসে, সে লিগ আসার পরেও পাঁচ বছরের মেয়াদিতে বাংলাদেশের কোন একটা অঞ্চলের ফ্র্যাঞ্চাইজির নামে কিন্তু নামকরণ করে তাদেরকে খেলতে হবে। চাইলে কিন্তু তারা বিদেশি কলকাতা আসলে যে কলকাতার নামে ব্যবহার করতে পারবে এরকম পারবে না, এরকমটা রুলস বা নিয়ম খাটানো হয়েছে। তবে IMG আসুক, IMG পরিচালনা করুক, IMG বিপিএলটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এই কামনাই করছি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।